রুদ্ধকে কিছু বলার সুযোগ না দিয়ে পাশ ফিরে শুয়ে পড়ল তার বাবা। তাই আর কোনো উপায় না পেয়ে নিজের রুমের দিকে এগিয়ে গেল রুদ্ধ। তবে রুদ্ধ খুশি হলো যে তার বাবা অনিমাকে মেনে নিবে। সে যেতে যেতে ভাবতে লাগলো।
বাবা আর কখনো লিসাকে নিয়ে বলবে না, কারণ একদিকে সে জাহিদ আলীর মেয়ে, অন্যদিকে এই মেয়েটা দারুণ অসহ্যকর।
বন্দুকটা হাতে নিয়ে সামনে রাখা ফুলদানি বরাবর গুলি চালালো 23 বছর বয়সী এক যুবক। এই দিনে সে না চাইতেও তার রাগ প্রচুর পরিমাণে বেড়ে যায়, কারণ আজ তার বাবা মায়ের 12তম মৃত্যুবার্ষিকী। এই দিনেই তার বাবা মাকে হত্যা করা হয়েছিল, তাও পরিকল্পিতভাবে। সেই দিনটাকে স্মরণ করে হত্যাকারীদের মৃত্যুর পরিকল্পনায় আজ 5-5টি বছর ধরে সে খুঁজে চলেছে সেই কালপ্রিটদের। তবে পেয়েও গেছে। এখন শুধুই সুযোগের সদ্ব্যবহার করতে পারলেই হলো। তার ভাবনার মাঝে ছেদ পড়লো যখন ফোনটা হঠাৎ বেজে উঠল। সেদিকে চোখ বুলাতেই ঠোঁটে কোণে বাঁকা হাসিটা ফুটে উঠল। ফোন রিসিভ করে ছেলেটা বলে উঠল,
সবটা ঠিক তো?
হ্যাঁ, তবে তুই ঠিক আছিস তো?
I am a fine. তুই কখন আসবি বললি না যে?
সন্ধ্যাবেলা আসছি। বাবার ব্যাপারেও কথা আছে, সাথে এই জাহিদ আলীর ব্যাপারেও, তাকেও তো সরাতে হবে, তাই না?
ওকে, তাহলে সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে।
হুম।
বলেই ফোনটা রেখে দিল ছেলেটা। অবশেষে আস্তে আস্তে তার ফাঁদে সকলে ধরা দিচ্ছে বলে বিকট কণ্ঠে হাসি দিল সে। আলস্যের চাদর অবমুক্ত করে কুয়াশার ধূম্র জাল চিরে পূব আকাশে সূর্য নিজেকে জানান দেওয়ার কাজে ব্যস্ত হয়ে ওঠে। কোমল সূর্য রশ্মিতে ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুগুলো মুক্ত দানার মতো ঝলমল করে। গাছের পাতা থেকে শিশির ঝরে পড়া টুপটাপ শব্দ আর পাখিদের কলরব আন্দোলিত করে জীবনযাত্রাকে। শীতের সকালের মিষ্টি রৌদ্রের আলো এসে পড়ল ঘুমন্ত রমণীর মুখে। চোখ খুলে তাকিয়ে দেখলো চারপাশটা এখনো কুয়াশায় আবৃত। গত রাতে ঘুমাতে বড্ড দেরি হয়েছিল অনিমার, তাই উঠতেও দেরি হয়ে গেল। তবে অবাক হলো আজ 8টা বাজতে চললো, অথচ কেউ তাকে ডাকেও নি। ব্যাপারটা বেশ ভাবালো অনিমাকে। অন্যদিন হলে হয়তো এতক্ষণ তার বড় মামির ঝাড়ি খেতে হতো, কিন্তু আজ না দেখতে হয় ব্যাপারটা। ফ্রেশ হয়ে এসে নিচে যাওয়ার জন্য এগিয়ে যেতেই কারো ক্রন্দনরত শব্দ এসে কানে বাজলো অনিমার। কে কাঁদছে এত সকালে? আওয়াজটা ঠিক নিচ থেকে আসছে। দ্রুত পা চালিয়ে নিচে চলে এলো অনিমা। ড্রয়িং রুমে এসে দেখলো সকলে গোল বেঁধে কিছু একটা দেখছে, আর ভেতর থেকে কলি বেগমের কান্নার শব্দটাই ভেসে আসছে। কি হলো দেখতে গিয়ে আতকে উঠলো অনিমা। তুর্জনের বডি পড়ে আছে নিচে, তাও রক্তাক্ত অবস্থায়। মুখটা ঠিক মতো চেনাও যাচ্ছে না, ভয় কেউ তার পাশেই ঘেসছে না। অনিমার মনে হলো তুর্জনের বাহাত কিছুটা নড়ছে। সে দ্রুত কলি বেগমকে সরিয়ে তার পালস চেক করতে চমকে উঠল, কেননা তুর্জন এখনো জীবিত। চিৎকার করে বলে উঠল, মামু, মেজদা জীবিত, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলুন। সকলে এতক্ষণ পাথর হয়ে দাঁড়িয়ে থাকলে অনিমার কথায় যেন প্রত্যেকের টনক নড়ল। তুরন দ্রুত ড্রাইভারকে গাড়ি বের করতে বলে। তুর্জনকে পাঁজর কোলা করে কোলে তুলে নিল। দ্রুত গাড়িতে বসিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। তুর্জনকে নিয়ে সকলে গেলেও তুরনের স্ত্রী ফারিহা, অনিমা আর আসমা বেগম থেকে যায়। রান্না করার সময় হঠাৎ অনিমা বলে উঠল, ফারাপু, আমার না খুব ভয় হচ্ছে মেজদার জন্য। আল্লাহ যেন সবটা ঠিক করে দেন, মেজদাকে যেন সুস্থ করে দেন। ফারিয়া অবাক চোখে তাকালো অনিমার দিকে। এই মেয়েকে এত অপমান করা সত্ত্বেও সে কিনা তুর্জনের সুস্থতা কামনা করছে।
কিচ্ছু হবে না, তুই নিজের কাজ কর, বাকিটা ডক্টর সামলাবে। আমার না মাঝে মাঝে মনে হয় তুই কিসে তৈরি, বুঝলি?
কেন হঠাৎ এই কথা বলছো যে?
এমনি। চল, রান্না তো শেষ, ফ্রেশ হয়ে নি। তরুণ আসবে আবার খাবার নিতে, ছোট মা দিবে খাবার ওকে।
অনিমা ফারিয়াকে জড়িয়ে ধরে বলে উঠল, দেখবে সবটা ঠিক হয়ে যাবে।
হুম।
যে যার রুমে ফ্রেশ হতে চলে আসলো। অনিমা রুমে আসতে তার মোবাইলটা ঠিক একই নম্বর থেকে আবারও মেসেজ আসলো। চমকে উঠল সে। এবার সে মেসেজ না পড়ে সাথে সাথে সেই নাম্বারটাতে কল করলো, কিন্তু বরাবরের মতন এবারেও ফলাফল শূন্য, কারণ সেই নাম্বারটা বন্ধ। কি কে সে সেটার কোনো সন্ধানই পাচ্ছে না অনিমা। হঠাৎ পেছনে কারো গরম নিঃশ্বাস পড়তেই ভয়ে জমে গেল সে। কিন্তু এই ভর দুপুরে আবার কে এলো তার রুমে, তাও বলা নেই কওয়া নেই। ভয়ে নিজের জামা খামচে ধরল সে। ধুকপুকিয়ে কাঁপছে সে। শীতের মাঝেও কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে ভয়ে। সাহস নিয়ে সেদিকে ঘাড় ঘুরে তাকাতে অন্তরাত্মা যায় যায় অবস্থা তার। পেছনে দাঁড়িয়ে আছে স্বয়ং কে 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 আপনি? মুখ মাস্কে ঢাকা থাকার কারণে আগন্তুক লোকটাকে চিনতে পারল না অনিমা। তাই ভয়ে চোখ মুখ খিচে প্রশ্ন ছুড়ে মারল আগন্তুক লোকটির দিকে। কিন্তু এতে যেন তার বিন্দুমাত্র হেলদোল নেই। সে এক ধ্যানে অনিমার দিকে তাকিয়ে আছে, যেন হাজার বছরের তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে একেবারে এক দেখাতেই। কিন্তু তার রেসপন্স না দেখে আবারও পাল্টা প্রশ্ন করলো অনিমা, কে আপনি? এখানে এলেন কি করে? অনিমার বারবার এমন প্রশ্নে বিরক্ত হয়ে আগন্তুক ব্যক্তিটি বলে উঠল।
এত প্রশ্ন করো কেন অনুপাখি? আমার কাজটা আমায় করতে দাও না।
চমকে উঠল অনিমা। ভাবতে লাগলো, এই সেই সাইকো নয় তো যে প্রতিদিন মেসেজ দেয়? তুর্জনকে যে মেরে তার এমন হাল করলো, এই সেই ব্যক্তি নয় তো? না, এটা সম্ভব নয়, এই সে হতেই পারে না। কারণ সে ডাকে ফুলপরি বলে, কিন্তু এই লোকটা তাকে অনুপাখি বলে ডাকছে, যেটা তাকে তার ফারু আপু মানে তুরনের স্ত্রী ফারিহা ডাকে। তাহলে কি ফারু আপুর সাথে এই লোকের কোনো যোগসূত্র আছে? না, তা হবে কেন? কিন্তু কে এই লোক? কেন সে এখানে এসেছে? বারবার তার ছোট্ট মস্তিষ্কে এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। জমে গেল অনিমা। ভয়ে মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। সে যে চিৎকার করবে তারও শক্তি লোপ পেয়েছে অনেক আগেই। ভয়ে বারবার কথাগুলো তালগোল পাকিয়ে আসছে তার, সাথে থরথর করে কাঁপছে সে। অনিমার মনের এমন অবস্থা বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হলো না আগন্তুকটির। মুচকি হেসে এক ধাপ এগিয়ে এলেও অনিমা ঠিক একই জায়গায় স্থির হয়ে রইল, যেন সেই দুনিয়াতেই নেই। কিন্তু যখন সে অনিমাকে আলতো করে ধরল, ঠিক সেই সময় ঘটল দুর্ঘটনা। মুখ থুবড়ে লোকটির বুকে আছড়ে পড়ল সে। প্রথমে ঘাবড়ে গেল লোকটি। মুখ তুলে দেখলো অনিমা ভয় সেন্সলেস হয়ে গেছে। বিড়বিড় করে বলে উঠল আগন্তুক লোকটি।
ও শিট, এ তো সেন্সলেস হয়ে গেছে। আমি কি বাঘ না ভাল্লুক? এত ভয় পাওয়ার কি আছে? Damn it. নিজের পরিচয়টা দিলে হয়তো সে এতটা ভয় পেত না। না না, নিজের পরিচয়টা এত সহজে দেয়া যাবে না। সামান্য ব্যাপারে সেন্সলেস।
তাহলে সামনে যেগুলো হবে সেগুলো সামলাতে পারবে কি করে? Stupid girl.
তাড়াতাড়ি পালস চেক করে দেখলো সে। ভয়ের কোনো কারণ নেই, কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। ফোন বের করে কাউকে ফোন করলো।
আপুই, ও সেন্সলেস হয়ে গেছে, তুমি যথাসম্ভব তাড়াতাড়ি রুমে এসো।
ওপাশ থেকে বলে উঠল, কি করে সেন্সলেস হলো ও? বাড়িতে যে শুধু আমি, ও আর ছোট মা আছি সেটা তুই জানিস না? কয়বার বলতে হয় তোকে? লোকটি আবারও বলল।
Don't panic, আমি ওর পালস চেক করেছি, সে আমাকে দেখে ভয়ে সেন্সলেস হয়ে গেছে, অল্পক্ষণের মধ্যেই জ্ঞান ফিরবে। তাই বলছি রুমে এসে তোর ননদকে দেখ, যাতে কেউ টের না পায়।
ওপাশ থেকে আবারও বলে উঠল, আচ্ছা সাবধানে যাবি, কেউ যেন দেখে না ফেলে।
আরেকটা কথা, আমার ডাক্তার হওয়াটা আজ সফল হলো। আমি আমার প্রেয়সীর পালস চেক করে বুঝলাম যে সে ভয়ে জ্ঞান হারিয়েছে।
লোকটির কথা শুনে ওপাশের মানুষটি বেশ অবাক হলো। সেন্সলেসের সাথে ডাক্তার হওয়ার কিংবা পালস চেকের সম্পর্কটা কি? হিসেবটা মিলাতে না পেরে শেষে বলে উঠল।
আচ্ছা যা, পাগল কোথাকার।
বলে ফোন রেখে দিয়ে দ্রুত রুমের বাইরে চলে এলো। সে মুচকি হাসি দিয়ে বিড়বিড় করে বলে উঠল।
উপস, তাহলে ডাক্তার হওয়াতে বেশ ভালোই হলো। আজ আমার প্রেয়সীর কাজে লাগলাম। Don't worry অনুপাখি, সবটাই ঠিক হয়ে যাবে। আমি ঠিক করে দেবো সব। সবটা সময় তোমার পাশেই থাকবো।
বলে কপালে উষ্ণ চুমু খেয়ে উঠে গেল সে। যাওয়ার আগে আলতো করে দরজাটা খুলে দিয়ে ঠিক যেদিক দিয়ে রুমে প্রবেশ করেছিল সেদিক দিয়েই। বেশ কিছুক্ষণ পর চোখ খুলে তাকালো অনিমা। মাথাটা ভারী লাগছে বেশ। পাশে তাকিয়ে দেখলো ফারিহা ভাবান্তর হয়ে বসে আছে, কিন্তু লোকটি আর নেই। ভাবতে লাগলো এত অল্প সময় লোকটা গেল কই, আর ফারু আপু আসলো কি করে রুমে? সে তো দরজা আটকে দিয়েছিল। তাহলে ধুর, লোকটা হয়তো খুলে দিয়ে চলে গেছে। তাই তাকে দেখে উঠে বসার চেষ্টা করলো অনিমা, কিন্তু পারল না। অনিমাকে উঠতে দেখে ধমক দিল ফারিহা।
এই মেয়ে, একদম উঠবি না, পুরো শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে।
অনিমা অস্ফুট স্বরে বলে উঠল, কিন্তু বলতে দিল না ফারিহা।
আজ সারাদিনের জন্য তুই ঘরবন্দি, আর হ্যাঁ, সুস্থ হলে কাল থেকে কলেজে যাবি, কেমন?
অবাক হলো অনিমা। কেউ কখনো এমন করে কখনো শাসন করেনি তাকে। ছোট মামির আদর সবসময় পেয়েছে, কিন্তু তিনি তাকে কখনো শাসন করেননি, কারণ সে কষ্ট পাবে বলে। দু চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়তে লাগলো তার। তার চোখে পানি দেখে রেগে গেল ফারিহা।
এই অনু পাখি, কাঁদবি না একদম, তোর কান্না আমি একদম সহ্য করতে পারি না, সেটা তুই ভালো করেই জানিস, তাহলে কাঁদিস কেন?
অনিমা ফারিহাকে জড়িয়ে ধরে হো হো করে সশব্দে কেঁদে দিল। ফারু আপু, আমাকে তুমি এত ভালোবাসো। I am so proud of me, cause কেউ আমাকে ভালোবাসে। ফারিহা তাকে বুকে জড়িয়ে নিল।
পাগলি মেয়ে, তুই আমার ছোট্ট বোনের মতন, তাই তোর প্রতি আমার ভালোবাসা থাকবে এটা স্বাভাবিক নয় কি? এখন ফ্রেশ হবি চল। আরেকটা কথা, আজ থেকে তোর বিষাদময় কালো অতীতটার কথা একদমই মাথায় আনবি না, কেমন? মনে রাখবি সেটা কেবল একটা ভয়ঙ্কর দুঃস্বপ্ন ছিল, যা তোর ঘুম ভাঙার সাথেই উধাও। ওকে, যা শাওয়ার নিয়ে আয়, আমি তোর জন্য খাবারগুলো এখানে আনছি।
বলে অনিমার দিকে এক পলক তাকিয়ে চলে গেল সে। ফারিহার যাওয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল অনিমা। কত সুন্দর করে তাকে বুঝিয়ে দিল সে। মাথাটা হালকা ওপর নিচ করলো অনি। তার মানে সে কখনো এই বিষাদময় অতীতটার কথা মাথায় আনবেও না।